বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে। এরই মধ্যে খবর, বিরোধীদের আশ্বস্ত করতে রাজ্যে আরো পাঁচ পর্যবেক্ষক পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। সাধারণ পর্যবেক্ষক, পুলিশ ও ব্যয় পর্যবেক্ষক পাঠিয়ে শক্ত হাতে ভোট পরিচালনা করতে চাইছে কমিশন। ভোটের সমস্ত অশান্তি দুঃখিত ভোটের সময় কোনো অশান্তি বরদাস্ত করবে না নির্বাচন কমিশন, তার জন্যই একের পর এক সিদ্ধান্ত, একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে নির্বাচন কমিশন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বিরোধীদের এক প্রকার আশ্বস্ত করতে ইতিমধ্যেই দেখা যাচ্ছে পাঁচ পর্যবেক্ষক রাজ্যে আসার কথা, সে বিষয়ে কি জানতে পারছো?
যেদিন তোমার আমরা দেখেছিলাম যে ভোটের যেদিন বিজ্ঞপ্তি জারি করা হয় প্রথম দফার, সেই বিজ্ঞপ্তি জারি করার দিনেই পশ্চিম আসনের জন্য এক পর্যবেক্ষক এসেছিলেন এবং তিনি রাজ্যের আমলাদের সঙ্গে এবং তার সঙ্গে নির্বাচন মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার সঙ্গে নির্বাচনী কাজে যারা যারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠকও করেন। পরবর্তীতে আজকের যে খবর, রাজ্যে ইতিমধ্যে পাঁচ সদস্যের ফের কেন্দ্রীয় পর্যবেক্ষক উপস্থিত হয়েছেন এবং সেই জায়গায় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের যেহেতু ভোট উনিশ এপ্রিল প্রথম দফা, তাই এই আসনের জন্যই এই পাঁচজন সদস্যের পর্যবেক্ষক রাজ্যে এসে উপস্থিত হয়েছেন। বিশেষ করে জেলা শাসক তথা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার তিনি যে তথ্য দিয়েছেন আজকে সাংবাদিকদের, সেই তথ্য মোতাবেক আমরা জানতে পারছি যে পশ্চিম ত্রিপুরা আসনের জন্য ইতিমধ্যেই পাঁচজন এসেছেন, যার মধ্যে ভারতের নির্বাচন কমিশনের নিযুক্ত দুজন সাধারণ পর্যবেক্ষক রয়েছেন এবং তার সঙ্গে বাদ থাকলো আরো তিনজন, সেই তিনজনের মধ্যে তোমার দুজন পুলিশি পর্যবেক্ষক রয়েছেন। এছাড়াও আরো একজন তাহলে বাকি থাকলো, সেই একজন রয়েছেন ব্যয় পর্যবেক্ষক। অর্থাৎ মোট যে পাঁচজন পর্যবেক্ষক এই মুহূর্তে Agartala তে রয়েছেন, সেই পর্যবেক্ষক পাঁচজনের মধ্যে দুজন সাধারণ পর্যবেক্ষক, দুজন পুলিশি পর্যবেক্ষক এবং একজন ব্যয় পর্যবেক্ষক রাজ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। Agartala তে তারা রয়েছেন এবং রাজ্যের ভোট পরিস্থিতি খতিয়ে দেখার জন্যই পাঁচজনের প্রতিনিধি দলের রাজ্য সফর বলে আমরা জানতে পারছি। তবে সেই জায়গাতে সাত রামনগরের উপভোট রয়েছে, সেই উপভোটেরই বা কি পরিস্থিতি রয়েছে শহর জুড়ে সেটাও কিন্তু তারা খতিয়ে দেখবেন। এমনকি রাজ্যে যথাযথভাবে সব প্রস্তুত রয়েছে কিনা, প্রথম দফা ভোটের জন্য ইতিমধ্যেই গতকালকে পাঠিয়ে দেওয়া হয়েছে আরো তিরিশ কোম্পানি বর্ধিত কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। তাই নিরাপত্তার কোথাও কোনো পার্থক্য রয়েছে কিনা বা নির্বাচনী আচরণবিধি থেকে শুরু করে নির্বাচনী কাজকর্ম পরিচালনার জন্য কোন রকমের কোথাও পার্থক্য রয়েছে কিনা তা সবটাই পরিদর্শন করবেন এই পাঁচজন পর্যবেক্ষক। তারা দফায় দফায় বৈঠক করবেন আধিকারিকদের সঙ্গে।
একই সঙ্গে রাজ্যে এখন মকপোলও চলছে, তাই ভোট কর্মীদের সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টাও কিন্তু দেখা হবে। আরো একটি জানিয়ে রাখি, আগামীকালকে আঠাশ এপ্রিল যারা তৃতীয় পোলিং এজেন্ট বা অফিসাররা থাকবেন, তৃতীয় পোলিং অফিসার এবং তার সঙ্গে গ্রুপ ডি যারা রয়েছেন, গ্রুপ সির যারা রয়েছেন, তাদেরকে আগামীকালকে প্রশিক্ষণ দেওয়া হতে চলেছে, অর্থাৎ মকপোল চলছে। এই মুহূর্তে যে মকপোল চলছে সেই কাজও সঠিকভাবে হচ্ছে কিনা, কারণ এবারের নির্বাচন কমিশন, দেশের নির্বাচন কমিশন একাধিক পদক্ষেপ নিয়েছে ভোটকে কেন্দ্র করে। কারণ যেহেতু এবারে এই ভোট হতে চলেছে সব থেকে উষ্ণতম আবহাওয়ার মধ্যে, তাই এই উষ্ণতার কথা মাথায় রেখে ভোটারদের এবং তৎসঙ্গে ভোট কর্মীদের কথা চিন্তা করেই কিন্তু এবারে নির্বাচন কমিশন একাধিক পদক্ষেপ নিয়েছে। সেগুলো রাজ্যে সঠিকভাবে যথাযথভাবে মানা হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখা এবং তার সঙ্গে আধিকারিকদের সঙ্গে বৈঠক, সব মিলিয়ে পাঁচ পর্যবেক্ষক এই মুহূর্তে শহর Agartala য় অবস্থানরত। যে খবর আমরা পাচ্ছি জেলা শাসক তথা রিটার্নিং অফিসার বিশাল কুমার বিশাল কুমারের দপ্তর থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ নিরাপত্তার চাদরে কিভাবে মুড়িয়ে ফেলা যায় গোটা দেশকে, তৎসঙ্গে রাজ্য ত্রিপুরাকে, তার জন্য কিন্তু ইতিমধ্যেই খবর যে রাজ্যে পাঁচ পর্যবেক্ষক এসেছে, তারা গোটা বিষয়টি খতিয়ে দেখছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।